এসি ছাড়া ঘর ঠান্ডা রাখার উপায়। দিনের বেলা পশ্চিম ও উত্তরের জানালা বন্ধ বা পর্দা দিয়ে রাখতে হবে। জানালা পর্দায় পানি স্প্রে করলে বা ভেজা কাপড় ঝুলিয়ে দিলে ঘর ঠান্ডা থাকবে। ক্রস ভেন্টিলেশন করলেও ঘর ঠান্ডা ও শীতল থাকে। জানালায় হিট প্রোটেক্টিভ উইন্ডো ফিল্ম লাগানো হলে তা সূর্যের তাপ থেকে ঘরকে রক্ষা করে। ঘরে ইনসুলেশন করলেও ঘর গরমের দিনে শীতল ও শীতের দিনে ঘর গরম থাকে। ঘরের দেয়াল, মেঝে ও আসবাবপত্রের রং যত হালকা হবে তত ঘর ঠান্ডা থাকবে। ছাদের রং যদি হালকা হয় তবে রঙের কারণে সূর্যের তাপ প্রতিফলিত হয়ে বাড়ি ঠান্ডা থাকবে। যদি বাড়ির ছাদ ওয়াটারপ্রুফ হয় তবে ছাদে গাছপালা লাগানোর ব্যবস্থা করতে হবে, এর ফলে বাড়ি শীতল থাকবে। সিলিং ফ্যানের পাখাগুলো যদি ঘড়ির কাঁটার দিকে ঘুরে তবে ঘর গরম হয়ে উঠবে, আর যদি ফ্যান ঘড়ির কাঁটার উল্টো দিকে ঘুরে তবে তা ঘরকে শীতল করে তুলবে। রান্নাঘরকে মূল ঘর থেকে দূরে বানানোর চেষ্টা করলে রান্নায় উৎপন্ন তাপ থেকে ঘর রক্ষা পাবে ও ঘর শীতল থাকবে। আপনার সুরক্ষা ও জীবনযাত্রা সহজ করার উদ্দেশ্যে কাজ করে যাচ্ছি। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।